নমস্কার, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও ভালো আছি। Debjani daily vlog চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আজকের এই ব্লগটা স্টার্ট করছি। সারাদিন তোমরা আমার সঙ্গে থেকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। কেমন? পেঁয়াজি ভাজা হচ্ছে, গরম গরম পেঁয়াজি, পেঁয়াজি আর টক ডাল দিয়ে সব খাওয়া হবে। কালকের কটা ভাত আছে, বাসি ভাত। তা বড় ননদ বলছে, বৌদি একটু পেঁয়াজি ভাজা হলে খেতে বেশ ভালো লাগতো। এদিকে আমি ডালটা ফোড়ন দিয়েছি, তখন নামাবো, মাছ ভাজবো, মাছ হবে। আর ওই কড়াইতে যদি পেঁয়াজি করি, পেঁয়াজের গন্ধ হলে কাকু খাবে না সেই কড়াইতে মাছ করলে। কারণ কড়াইটা আবার ধুতে হবে, মাজতে হবে। আলু ভাজা হয়েছে, আলু ভাজা দিয়েছি, একটু পেঁয়াজি খেতে চাইলো। খেতে চাইলো যখন, ঠিক আছে তাহলে চলো তুমি একটু অপেক্ষা করো, আমি দিচ্ছি করে। ডালটা নামিয়ে ফটাফট পেঁয়াজ লঙ্কা কুচিয়ে বেসন দিয়ে পেঁয়াজি ভাজতে বসিয়ে দিয়েছি। তাও হাফ ভাত খেয়ে আবার হাফ ঢেকে রেখেছে, পেঁয়াজি ভাজা দিয়ে খাবে। ও বললো, বৌদি তোমার হলে আমায় ডাকবে, আমি পেঁয়াজি দিয়ে ভাত খাবো। ঠিক আছে, আর একটু মাখা রয়েছে। তা আজকে ননদের আবদারে সকালবেলা পেঁয়াজি ভাজতে বসেছি আমি। এদিকে বাজার চলে এসছে অনেকক্ষণ, সকালে চাও খেয়েছি, ফুল তুলে নিয়ে এসেছি, সব কাজ হয়ে গেছে। আর এদিকে ঢ্যাঁড়সের একটু তরকারি হয়েছে, দেখাচ্ছি তোমাদের, একটা হয়ে গেছে, তুলে নিই তারপর কেমন। পেঁয়াজি সব ভাজা কমপ্লিট, বড় ননদের খাওয়া হয়ে গেল, চলে গেছে। এদিকে কুমড়ো ছিল একটু, সেগুলোকে ভাজতে বসিয়ে দিয়েছি। আমাদের মসুরির ডাল হয়েছে, এদিকে মাছ নিয়ে এসছে, ধুয়ে নুন হলুদ মাখানো আছে, রিকের জন্য চিকেনও নিয়ে এসছে, সব ধোয়া ঠোয়া কমপ্লিট। এখন এই কুমড়োটা ভেজে সকালে সবাইকে খেতে দিয়ে দিই। আরও রয়েছে কালকে পান্তা ভাত, দেখে আর কি খায় পেঁয়াজি ভাজা দিয়ে। খাওয়ার পরটা মিটিয়ে নিই, তারপর মাছটার মাংসটা রান্না করব। ঢ্যাঁড়স আলুর তরকারিও হয়েছে সকালে, দেখেছো? সব রয়েছে ভাগে ভাগে, কে যে কী খাবে বুঝতে পারছি না এখন কিছু। মাছ হয়ে গেছে রান্না, সব বেড়ে নিয়েছি। এখন বাকি রয়েছে চিকেনটা, চিকেনটা করলেই রান্না মোটামুটি। আবার ডিম একটু সেদ্ধ করব যারা খাবে।
কত কাঁচা ধোয়া করেছি রান্না সেরে এসে, তারপর স্নান করেছি, গাছে জল দিয়েছি, গাছে জল টল দিয়ে একবারে তারপরে নিচে চলে গেছি আমি। স্নান আজকে ছাদেই করেছি, ভাল লাগছিলো, বেশ মেঘলা মেঘলা ওয়েদার ছিল আর হাওয়া দিচ্ছিলো একটু সুন্দর। তা ভাবলাম যে হয়ে গেছে সব কাজ, রোদটাও নেই, তা ছাদের মধ্যে স্নানটা করে নিলাম আর কি। গাছে জল দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে অনেক আগে। তা এতক্ষণ একটু ঘরে শুয়ে শুয়ে একটু মোবাইলে দেখছিলাম, এর ওর ভিডিও একটু সব দেখছিলাম, ভালোই লাগছিলো। তা আজকে দুপুরে খাওয়া দাওয়া কিছু করিনি, আর সন্ধে প্রায় হয়ে এসছে, তা অনেকে দিয়ে দিচ্ছে এখন। আমি দেবো, জামা কাপড়গুলো তুলে নিয়ে যাব, তারপর দেবো।
তা দুপুরে খাওয়া দাওয়া করিনি, কারণ সকালে খাবার খেতে খেতে একটা পাঁচে হাতে বসেছি খেতে, রান্না পুরো কমপ্লিট হয়েই গেছে আর কি। ওই রিকের জন্য চিকেনটা বসিয়েছি, বসিয়ে তারপর খেতে বসেছি। তাই যা অতবেলা খেয়েছি, তারপর শুধু কলা দিন আর টক জল হচ্ছে। সেদিন রাতেই করে করে বমি হয়েছে, শরীরটা ঠিক নেই দুদিন ধরে। তা ভাবলাম না এরকম যখন হচ্ছে আর খাবো না, খেতেও মানে সেরকম যে খিদে পেয়েছে খাবো সেই ব্যাপারটাও নেই, যার জন্য আর খাইনি। থাক একটু সন্ধে দেবো, দিয়ে চা করে চাটা খাবো একটু, আর খিদের ভাবটা নেই সেরকম আসলে। যাই হোক, সারাদিন তো কাজেই কেটে গেল, আর সেভাবে ভিডিও আর শেয়ার করতে পারি না আমি। আসলে একা হাতে কাজ করা, ভিডিও করা, তো একজনে কেউ থাকলে যদি একটু ভিডিওটা করে দেয় তাহলে কি সুবিধা হয়, তা সেই উপায় তো আর আমার নেই, তা কী করা যাবে আর। কাজের ফাঁকে যতক্ষণ পারি, যেভাবে পারি, যেটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি বা করি আর কি। তা আমি সবার জন্যই ভাবি, চেষ্টা করি সবার, মানে কে কী ভালোবাসে, কে কোনটা করলে খুশি হবে সেটা করার চেষ্টা করি। কিন্তু আমি একদিন অসুস্থ হয়ে পড়ে থাকলে আমার কথা ভাবার কিন্তু লোক খুব কমই আছে দেখি। আজকে নতুন না, এটা আগে জানতাম, এতদিন জানতাম বা দেখেছি, তবুও যখন কেউ মুখ ফুটে কিছু বলে না, বা কানে যখন শুনি যে ও এটা বললো, এটা খেতে চাইলো, বা ও এটা করে দেওয়ার কথা বললো এরকম, তো তখন নিজের যত কষ্টই হোক যাই হোক মনে হয় যেন একটু দেখি কষ্ট হলে একটু করে দিই। আমি কিন্তু ভাবি সবার জন্য নিঃস্বার্থভাবে একদম, আমার জন্য এভাবে ভাবার কেউ এখনও পৃথিবীতে মনে হয় জন্মায়নি। তা যাই হোক, দুঃখ পেতাম একটা টাইমে, কষ্ট পেতাম, এখন আর অতটা পাই না, কারণ ব্যাপারগুলো সয়ে গেছে তো, সেই কারণে আর খারাপ ভালো লাগা, খারাপ লাগা, কষ্ট পাওয়া, দুঃখ পাওয়া ব্যাপারগুলো অনেকটাই যেন একটু কমে গেছে। তা যাই হোক, এখন সন্ধে সন্ধে হয়ে এসছে, বেশ মেঘলা মেঘলা আকাশটা ভালোও লাগছে, হালকা হালকা হাওয়া দিচ্ছে, সেই গরমের ব্যাপারটা এখন নেই, অনেকটা কমে গেছে, খুব ভালো লাগছে। এখন জামা কাপড়গুলো সব তুলবো, সবই তো ভেজা, জাস্ট জলটা ঝরে আর কি হালকা শুকিয়েছে, সব সিঁড়িতে মেলে দেবো। কালকে সকালে সব রোদে দিয়ে দেবো এগুলো। তা চলো এখন জামা কাপড়গুলো তুলি, তুলে আবার ঘরে যাই। তা ভিডিওটা ভাবছি আর বড় করবো না, যেটুকুই হলো যাই হলো তোমাদের সঙ্গে এটুকুই শেয়ার করলাম। ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও বন্ধুরা, আর যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও কেমন। আর চ্যানেলটা যারা এখনও subscribe করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে subscribe করে একটু পাশে থেকো, একটু সাপোর্ট করো কেমন। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাইকে টাটা।